আমি হচ্ছে যে জিনিসটা দেখাতে চাচ্ছি আজকে, এটা হচ্ছে যে আমার চ্যানেল যদি প্রথম দেখে থাকেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমি হচ্ছে যে জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, এইটা একটা চুলা দেখেন, এই চুলাটা দেখেন, এই লকটা খোলার আগে এই মেশিনটা খুলে ফেলছে। এটা হচ্ছে যে উল্টা উল্টা জিনিস, এটা এরকম করা যাবে না। আগে হচ্ছে যে আপনার বার্নার খুলতে হবে, এই জিনিসটা খুলতে হবে, খোলার পর হচ্ছে যে আপনার মেশিনটা খুলবেন। না হলে হচ্ছে যে আপনার যদি এটা খুলতে গিয়ে কোনো কারণে যদি আপনি এদিকে হালকা করেও একটু করে চাপ দিয়ে বাড়ি দেন, তাহলে হচ্ছে যে আপনার এই মেশিনের এই নিপলের গাঁট এদিক দিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জায়গায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা সবসময় আগে হচ্ছে যে এদিকে লকটা খুলে বার্নারটা খুলে ফেলবেন, তারপরে হচ্ছে যে মেশিনটা খুলবেন। দেন আমি হচ্ছে যে এই জিনিসটা দেখাতে চাচ্ছিলাম, এটা একটা ভুল কাজ। এটাই দেখেন, এটা যদি আপনি আগে মেশিনটা খুলে যদি এটা খুলতে যান, তাহলে ওটা হচ্ছে যে এই জিনিসটা এদিক দিয়ে ভেঙে জিনিসটা নষ্ট হয়ে যাবে, সম্পূর্ণ মেশিনটা চেঞ্জ করে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনার থেকে আগে এটা খুলে তারপর হচ্ছে যে মেশিনটা খুলবেন। চলেন তাহলে আমি এটা আবার ফিটিং করে দেখাবো আপনাদেরকে আজকে, ফিটিং করে টেস্ট করে এটা জ্বালাবো আবার। দাঁড়ান, আমি এটা হচ্ছে যে বেশিক্ষণ লাগবে না। এই খুলে ফেললাম, বার্নারটা খুললাম, তারপর হচ্ছে আগে দেন মেশিনটা ফিটিং করব। এই জায়গায় একটা বোল আছে, এই দেখেন, এটা মেশিনটা এই কাজ করতেছে না, এটা কাজ করতেছে না, কারণ হচ্ছে যে এটা মেশিনটা হচ্ছে উল্টা লাগাইছে, উল্টা ফিটিং করা হয়েছে। আমি কিভাবে বুঝলাম উল্টা? এটা হচ্ছে যখন ফিটিং হবে তখন হচ্ছে যে এটা উপরে থাকবে গাঁট, এটা সবসময় উপরে থাকবে বলেই আমি এই গাঁটটা উপরে থাকবে। এখানে একটা ইয়া আছে, ছিদ্র ফুল আছে, ফুলটা হচ্ছে যে উল্টা দিকে, সোজা উল্টা দিকে, এই গাঁটের উল্টা দিকে হবে, নিচ দিকে হবে। দেখেন এটা উপরের দিকেই আছে, তার মানে এটা উল্টা ফিটিং করা হয়েছে। তাহলে এটা খোলা লাগবে, সম্পূর্ণ খোলা লাগবে, খুলে আবার ফিটিং করতে হবে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তারপর করার কিছু নাই। দেখা যাচ্ছে এখানে সব কিছু উল্টা। এখন যদি আমি চুলাটা জ্বালাইতে যাই, আগুন ধরার সম্ভাবনা থাকে। খুললাম, এটা খুলবো, মেশিনটা সম্পূর্ণ খোলা লাগবে এই, কারণ মেশিনটা উল্টা ফিটিং করানোর কারণে সব কিছু উল্টা হয়ে গেছে। একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, এখানে যদি কোনো কিছু আপনি সঠিকভাবে যদি ফিটিং না করেন, একটু একটু এদিক সেদিক হলে আপনার উল্টো হয়ে যাবে, মেশিনটা উল্টো হয়ে যাবে।
আমি আবার দেখাচ্ছি, এই দেখেন, এ কোথায় উল্টা ফিটিং করা হয়েছে দেখেন। এই জিনিসটা, এই গাঁটটা হবে উপরের দিকে, এটা এখন নিচে দিছে, নিচে এই ওয়াশারটা হচ্ছে যে নিচে হবে, গিয়া উপরে হবে, এখন দিছে নিচে। এই বুশ দেখেন, বুশের এই গাঁটটা হবে নিচের দিকে, এখন এটা হয়ে গেছে উপরের দিকে। তাহলে উপরের দিকে হলে সোজা উল্টা ফিটিং হয়েছে, এটা দেখা যাচ্ছে। এটা গাঁটটা হবে সোজা নিচের দিকে। এই দেখেন, আমি ফিটিং করবো এখন। এই গাঁটটা সোজা নিচের দিকে হবে, আর এই ওয়াশারটা হবে উপরের দিকে। যেমন প্লেন যে জিনিসটা আছে, প্লেনটা হবে উপরে, উপরে হবে, হাতের ডান পাশে হবে, এই ডান পাশে হবে। আমি মেশিনকে ফিটিং করার ক্ষেত্রে সবসময় দেখাই। আর এই গাঁটটা, এই মেশিনের যে গাঁট আছে, এটা হচ্ছে উপরের দিকে, এটা তখন দেওয়া হয়েছিল নিচে, এটা সোজা উল্টা ফিটিং করা হয়েছিল মেশিনটা। দিলাম, এই ওয়াশারটা উপরের দিকে দিলাম। আমার মেশিন ফিটিং করার অন্য ভিডিও আছে, তারপরেও আমি এখানে করে নিচ্ছি কাজ করার ক্ষেত্রে। এই গ্যাসের চুলা রিপেয়ারিংয়ের ক্ষেত্রে আপনার একটা কাজ করতে গেলে আরেকটা কাজ বাইরে হয়ে যায়।
নাই তো না, অসুবিধা নাই।
একটা এক পার্টিসিপেন্ট এটা উল্টা ফিটিং করছে, তাই বিধায় এটা আবার ফিটিং করা লাগতেছে।
সারাদিন বই আর তো ফাড়া থাকবে না, ফাড়া ফাড়া যেমন বাইরে তুলতে
Oh,
ফাড়া তুলে গো।
আগে হচ্ছে যে আপনার কেবলটা ফিটিং করতে হবে, ফিটিং করলাম। তারপর হচ্ছে এটা লাগাবো। এটা হচ্ছে আমি আগেই দেখাইছি, আপনার তিন আঙ্গুলে কাজ করি আমি। মেশিনের অন্য ফিটিং দেখা আছে, ওইটা দেখে আসবেন। এই একটু করে হালকা চাপ দিয়ে ঢুকাই দিতে হবে, দিলাম। ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় আমি দ্রুত করতেছি কাজটা, কারণ আমি হচ্ছে যে জিনিসটা দেখাইতে চাইছিলাম ওইটা দেখাতে গিয়ে দেখতেছি মেশিনটা উল্টা ফিটিং করানো হয়েছে, যার কারণে আবার নতুন করে সব কিছু ফিটিং করতে হচ্ছে। হয়ে গেছে, এখন ফায়ার করবে। মারে এখন ফিটিং করে ফেলবো জিনিসটা। ধরে এটা আবার ঘুরে ফেলবো, ঘুরানোর পর হচ্ছে লাগাই দিতে হবে।
একটু সোজা ধরে হচ্ছে আগে নাট দুটোটা একটু করে লাগাই দিবেন, তারপর টাইট দিয়ে দিলে হয়ে যাবে। এখন সঠিক হয়ে গেছে। এখন জাস্ট বার্নারটা লাগাই দিব এবং চুলাটা জ্বালাবো। এখন লকটা লাগাই দিব। হয়ে গেছে। এখন চুলাটা জ্বালাবো। গ্যাস কোনো লিক আছে কিনা দেখলাম। ওকে, এখন ওকে হয়ে গেছে। আমি যদি তখন এইটা চুলাটা জ্বালাইতাম, তাহলে এদিক দিয়ে আগুন ধরে যেত, পুরাটা আগুন হয়ে যেত। ওকে, সবাই লাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করে দিন।